বন্ধুরা, এই পাতার ভর্তা দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে এই শীতে। হ্যাঁ বন্ধুরা, শীতকালেই এই পাতার ভর্তা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, কোনো কিছুই লাগবে না, এতই মুখরোচক হয় এই পাতার ভর্তা। এই পাতার ভর্তা তৈরি করতে সারা বছর অপেক্ষা করতে হয় আমাদের যে কখন শীত আসবে আর কখন আমরা পাবো এই যে সবুজ সবুজ টাটকা ধনে পাতা। হ্যাঁ বন্ধুরা, এখন এই শীতেই কিন্তু এই ধনে পাতা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই শীতেই গরম গরম ভাত দিয়ে ধনে পাতার ভর্তা খেতে দুর্দান্ত লাগে। সবার প্রথমে ধনে পাতা নিয়ে এইরকমভাবে গোছা একটু দেখে নেবে যে অন্য কোনো ঘাস কিংবা কোনো কিছু যাতে না থাকে, বেছে নিয়ে একটু তারপরে এই শিকড়ের দিকগুলো এইভাবে গোছা ধরে কেটে নেবে। এই শিকড়গুলো যদি তোমরা লাগিয়ে দাও মাটিতে কিংবা জলে রেখে দাও, দেখবে আবার থেকে পাতা গজায় এগুলোতে। তো এইভাবে পাতা আগে আমি বেছে আর শিকড়গুলো দেখো বাদ দিয়ে দিয়েছি। এই পাতার ভর্তা তৈরি করে নিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারবে, নষ্ট হয় না, আচারের মতনই এটি থাকবে এবং ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগে খেতে। এরপরে আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তবে তার আগে জলে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো যতক্ষণ জলে ভিজছে ততক্ষণ আমরা কিছু কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিচ্ছি। জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখা ভালো, যাতে মাটি লেগে থাকে, সেই মাটিগুলো জলে গুলে যাবে এবং ভালো পরিষ্কার হবে। আর এখানে একটু তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এইবার দেখো আমি খুব ভালো করে এই ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি। বেশ ভালো করে ধুয়ে নেবে যাতে কোনো রকম মাটি কিংবা ময়লা যেন না থাকে। ধুয়ে নেবার পর এবার এই পাতাগুলোকে একটু কুচিয়ে নিতে হবে আমাদের, যাতে বাটতে সুবিধা হয়, কারণ অনেকটি পাতা তো, তাই একটু কুচিয়ে নিলে সহজেই এটি বাটা যাবে। তো এইভাবে কুচানোর পর তোমরা যদি চাও এই পাতা শিলে বেটে নিতে পারো অথবা মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারো। বন্ধুরা, এই ধনেপাতার আচার তোমরা একটু বেশি তেলে রান্না করে যদি রেখে দাও তাহলে এক বছরের জন্য সেই আচার সংরক্ষণ করেও রেখে দিতে পারবে। তো এইভাবে কুচিয়ে নিয়েছি দেখো আমি। এবার একটি মিক্সি জারের মধ্যে এই পাতা দিয়ে দেবো। একবারে না বাটতে পারলে অল্প অল্প করে দিয়ে বাটবে, প্রয়োজন হলে সামান্য একটু জল দিতেও পারো যদি বাটতে অসুবিধা হয়। এবার ওই যে কাঁচা লঙ্কা, সেখান থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর 7-8টা রসুনের কোয়া দিচ্ছি আর এক চামচ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এইটাই আমি খুব ভালো করে বেটে নেবো। তো আমি দুবারে বেটেছি, দুবারে বেটে দেখো এখানে পাতা বাটা হয়ে গেছে। তো আমি এখানে 200 গ্রাম মতন ধনেপাতা নিয়েছিলাম। এবার আমি 2 বড় চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে হলে একটু বেশি তেলে রান্না করবে। এবার দেখো আমি এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলে খুব সুন্দর গন্ধ হয় আর স্বাদ খুব ভালো খোলে। 1 বড় চামচ মতন পাঁচ ফোড়ন দেবে। পাঁচ ফোড়নে মেথি, মৌরি, সর্ষে, জিরে আর কালো জিরে দেবে। পাঁচ ফোড়ন দেওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে দেবে। তো এখানে যেমন ঝাল খেতে চাও সেই অনুযায়ী 2-3টা শুকনো লঙ্কা এখানে দিয়ে দেবে। এবার এই শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেবে তেলে। তারপর দিয়ে দেবে কিছু গোটা রসুন। কিছু রসুন আমি পাতার সাথে বেটেছি, বাকি আরও 8-10টা মতন রসুন আমি তেলে ভেজে নিচ্ছি। এবার লঙ্কাগুলো আমি তুলে রেখে দেবো আগে। দেখো এইভাবে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম, তুলে রেখে দিয়েছি। এবার আমি দিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে এগুলোকে একটু ভাজবো কিছুক্ষণ। অল্প একটু ভাজা হলে কিছু গোটা কাঁচা লঙ্কা আবার দিয়ে দিলাম আমি এখানে। ঝাল তোমরা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো। মশলা ভাজা হলে পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেব। পাতা বাটাটা দিয়ে শুকনো লঙ্কা যেগুলো তুলে রেখেছিলাম আগে থেকে সেগুলোকে আবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলোকে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে। মাঝামাঝি আঁচের মধ্যে এটাকে আস্তে আস্তে কষাতে হবে, তাহলে দেখবে জলটা শুকাতে থাকবে আর মশলার তেল ছাড়বে। তখনই বুঝবে আস্তে আস্তে এই পাতা বাটার ভর্তাটা তৈরি হচ্ছে। এইবার এইভাবে কিছুক্ষণ আগে আমরা নাড়িয়ে চাড়িয়ে এটাকে মশলার সাথে মিশিয়ে নেব। একটু জলটা শুকিয়ে আসলে তারপর তেঁতুল গোলা জলটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি 1 কাপ মতন তেঁতুল জল গুলে রেডি করে রেখেছিলাম, সেখান থেকে আমি অল্প অল্প করে এই তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। এতে এই পাতা বাটায় টকের স্বাদটা খুব ভালো আসবে এবং দারুণ লাগবে খেতে। এই পাতা যত থাকবে, যত বেশি থাকবে, তত বেশি এর স্বাদ বাড়তে থাকে। এইবার আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে এটাকে একটু ফ্রাই করবে, দেখবে এর রঙটা আস্তে আস্তে একটু চেঞ্জ হয়ে যাবে এইভাবে। তো এখানে দেখো এটা অলমোস্ট তৈরি হয়ে আসছে, তবে এটাকে আরেকটু আমরা শুকিয়ে নেব। আর যেমন কি বন্ধুরা আমি বললাম, যদি এটাকে বেশি দিনের জন্য সংরক্ষণ করতে হয় তাহলে তেলের পরিমাণটা আরেকটু বেশি দেবে তোমরা। এইভাবে আস্তে আস্তে এটাকে ভাজতে ভাজতে যখন দেখবে একদম ড্রাই হয়ে মন্ড মতন হয়ে যাচ্ছে, তখন এটাকে একটি প্লেটের মধ্যে তুলে নেবে। তো দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের ধনেপাতার ভর্তা অথবা ধনেপাতার আচার বলতে পারো। এটি তোমরা এইভাবে তৈরি করে 7 থেকে 10 দিন খেতে পারবে। আর বেশি দিনের জন্য সংরক্ষণ করতে হলে আর একটু তেল দিয়ে বানিয়ে আরও বেশি দিনের জন্য সংরক্ষণ করতে পারো। এটি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। তাহলে এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।